আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আজকে আমরা নীলা মার্কেট ঘোরার জন্য। অনেক আগে থেকেই নীলা মার্কেট, নীলা মার্কেট শুনতেছি, জমজমাট নাকি অনেক সুন্দর, ছেলে মেয়েদের জন্য, বাচ্চা ছেলে মেয়েদের জন্য নাকি ভালো একটা অনুষ্ঠানের জায়গা, বিনোদনের জায়গা। যাই হোক, আমরা নিতে আসলাম আজকে সেই বিনোদন নিতে, বিনোদন দেখতে বা এখানে আমরা একটু ঘোরার জন্য আনন্দ নিতে আসলাম। তো সুন্দর সুন্দর এখানে আমি যা সুন্দর সুন্দর ভালো বাচ্চাদের দেখার জিনিস আছে, নৌকা বাইচ, চরকি এবং বাচ্চারা যে আমরা দেশ গ্রামে বলি ছেঁচড়া দেয়, ছেঁচড়ার জন্য ফোম দিয়ে বানানো, ওই যে দেখেন, ভালো একটা জায়গা ই করা, বাচ্চারা ব্যথা পাবে না, কারণ ওটা হলো ফোমের। তো আপনারা যদি চলে আসতে চান তাহলে আসতে পারেন নীলা মার্কেট। এটা হলো ঢাকা পূর্বাঞ্চল 300 ফিটের মাথায়। তবে এটা ঢাকা জেলার ভিতরে পড়ে না, এটা পড়ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভিতরে। তো আমরা ভালোই সময় কাটাইলাম। আমার সাথে আছেন আমার ভাই আলামিন হোসেন, এই যে। তো ভালোই <laughs> আমরা সময় কাটাইলাম, এখানে আনন্দ নিলাম। কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো মাগরিবের পরে এই আসরটা জমে, মানে মানুষজন চলাচল বেশি করা হয়। এখনো মানুষজন অনেকই বেশি আছে, আমরা হাঁটতে পারতেছি না, এত গাড়ি ঘোড়া অবস্থা। তো রাত্র যত গভীর হয় এখানে আনন্দটা আরো বেশি হয়। কিন্তু দুঃখের বিষয়, মাগরিবের আজানের পরাপরই আমাদের সেই বৃষ্টিতে হানা দিয়ে আমাদের মাঠ পরিষ্কার করে দিয়েছে। এবং আলামিন ভাই বলতেছিল যে কি করব, কি করব, বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টি, যার জন্য লোকজন সবাই চলে গিয়েছে। তো আপনারা যদি আসতে চান, ভালো জায়গা এটা। বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা খুব আনন্দ উপভোগ করতে পারবেন, আপনারাও চলে আসবেন। তো ভালো থাকেন সবাই, সবার এই জায়গাটা আসার জন্য অনুরোধ রইল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করি।